সম্মানিত বিনিয়োগকারী বন্ধুগণ, বিডি স্টক চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ ঢাকা স্টক এক্সচেঞ্জের সদ্য সমাপ্ত ইন্ডেক্সটা নিয়ে আপনাদের সঙ্গে ডিসকাশন করব। আজ সপ্তাহের প্রথম দিন, অর্থাৎ আজকে হচ্ছে ছয়ই অক্টোবর দুই হাজার চব্বিশ। তো ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকে ইন্ডেক্সটা ক্লোজ করেছে পাঁচ হাজার তিনশো আটাত্তর দশমিক সাত আট পয়েন্টে, যা গত দিনের তুলনায় eighty three point eight one negative এবং one point five three percent negatively কিন্তু চেঞ্জ আসছে, অর্থাৎ আজকে কিন্তু ডাউন মার্কেট। তো আসলে কন্টিনিউয়াস ডাউন মার্কেট চলতেছে, এতে করে সবাই একটু আপসেট অবস্থায় আছে, স্বাভাবিক, এটা হওয়াটা স্বাভাবিক। তো আমরা দেখি যে আজকে আসলে কোন কোন স্টকগুলো মূলত ইন্ডেক্সটাকে কিছুটা হলে সাপোর্ট দিতে পারছে। তার মধ্যে Beximco Pharma two point seven seven index চেঞ্জের ক্ষেত্রে রোল প্লে করছে, পাশাপাশি নাভানা ফার্মা ছিল one point one four, Midland Bank point nine three, তারপরে ইস্ট বেস্ট হোল্ডিংস, এগুলো সব ওয়ানের নিচে, Pragati Life, Green Delta, Generation Next, Fuwang Food, Fuwang Ceramic and RD Food, এই স্টকগুলো কিন্তু কিছুটা হলেও সাপোর্ট দিচ্ছে, না হয়তো মার্কেট হয়তো একশো পয়েন্টের নিচে চলে যেতে পারতো। আর যে সাপোর্টগুলো ভালো করলে হয়তো বেটার ফর পারফর্ম আমরা হয়তো দেখতে পারতো ইন্ডেক্সের। সেক্ষেত্রে ইসলামী ব্যাংক আজকেও কিন্তু নেগেটিভলি চেঞ্জ এবং তার কিন্তু রুলস সবচেয়ে বেশি ফোরটি থ্রি পয়েন্ট সিক্স, অর্থাৎ ফোরটি ফোর পার্সেন্ট কিন্তু ইন্ডেক্স চেঞ্জের ক্ষেত্রে কিন্তু ইসলামী ব্যাংক একটা ভূমিকা পালন করছে। এটা কন্টিনিউ কিন্তু কারেকশন ফর্মে চলতেছে এটা এখন। পাশাপাশি Square Pharma minus six percent, অনেক বড় rule. Lafarge Holcim minus five point almost six percent, Olympic big শেয়ারগুলা minus five percent, Khan Brothers minus three point eight one, Grameen Phone অনেক বিগ শেয়ারগুলো minus three point five four, BRAC Bank অনেক বড় শেয়ার ব্যাংকের minus one point six nine, Bangladesh Submarine minus one point four eight, Beacon Pharma minus one point four two and U C B minus one point two two. তো এই স্টকগুলো কিন্তু অনেক বিগ শেয়ার, এই শেয়ারগুলো যদি উল্টো যদি হতে পারতো তাহলে কিন্তু ইন্ডেক্সে চেঞ্জ আসতে পারতো। বিশেষ Islami Bank, Square Pharma, G P, L H B L, Olympic, BRAC Bank, এগুলো কিন্তু অনেক বড় শেয়ার। তারপর বিকন ফার্মা, বাংলা সাব, সবগুলোই। তো এই শেয়ারগুলো আশা করি আগামী কালকে থেকে হয়তো এখান থেকে কিছু শেয়ার অবশ্যই পজিটিভ ট্রেন্ডে আসবে, তখন কিন্তু ইন্ডেক্সটা চেঞ্জ আসার সম্ভাবনা আছে। আর আজকে টোটাল টার্নওভার আসছে হচ্ছে তিনশো সাতষট্টি তিনশো সাতষট্টি কোটি, হ্যাঁ তিনশো সাতষট্টি কোটি। তো গত দিনের তুলনায় কিন্তু কিছুটা, অর্থাৎ গত বৃহস্পতিবার কিন্তু ছিল তিনশো পনেরো কোটি, আজকে কিন্তু লেনদেনটা একটু বেটার আসছে গত দিনের তুলনায়। আর পাশাপাশি আমরা দেখব যে আজকে টোটাল ইন্ডেক্সের মধ্যে একশো আশিটি কিন্তু স্টক ছিল আপ, ফ্ল্যাট ছিল ফিফটি সিক্স আর ডাউন ছিল ওয়ান হান্ড্রেড ফিফটি সেভেন। তো এখান থেকে স্পষ্ট প্রমাণিত যে দেখেন একশো আশিটা স্টক আপ হওয়ার পরে কিন্তু এইটি থ্রি কিন্তু ইন্ডেক্স কিন্তু নেগেটিভ। তার মানে হচ্ছে যে আসলে যে স্টকগুলো বাড়ানো হয়েছে এই স্টকগুলো কিন্তু আসলে খুব ইন্ডেক্সে খুব একটা ভালো রোল রাখতে পারে নাই, কারণ হচ্ছে এগুলো হচ্ছে টোটাল শেয়ার কিন্তু ওদের কম। তো এই ক্ষেত্রে এই প্রবলেম দেখা যাচ্ছে, শেয়ার সংখ্যা আপ ট্রেন্ড বেশি আছে, বাট কিন্তু ইন্ডেক্স কিন্তু পরিবর্তন আমরা আনতে পারে নাই। তো আমরা এখন দেখব যে সেক্টর বেসিস যদি আমরা দেখি যে কোন কোন সেক্টর আজকে বেটার পারফর্ম করছে, তার মধ্যে হচ্ছে সিরামিক সেক্টর চারটি স্টক কিন্তু আপ ট্রেন্ডে আছে, একটি হচ্ছে আনচেঞ্জ আর পাঁচটার মধ্যে এটি। তারপরে আমরা যদি দেখি এখানে ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন ক্ষেত্রে এগারোটি স্টক কিন্তু আপ ট্রেন্ড, ছয়টা আনচেঞ্জ এবং ছয়টা হচ্ছে ডাউন ফর্মে। আর পাশাপাশি আরেক কয়েকটা স্টক আছে পেপার অ্যান্ড প্রিন্টিং এর ক্ষেত্রে point eight three percent positive change, যার মধ্যে চারটি স্টক কিন্তু পজিটিভ আর ডাউন ফর্মে ছিল দুটো। আর ট্যানারি ইন্ডাস্ট্রিজের ক্ষেত্রে point five three percent positive চেঞ্জে নিয়ে চারটা হচ্ছে স্টক হচ্ছে পজিটিভ আর দুটো ছিল ডাউন ফর্মে। টেক্সটাইল সেক্টরে হচ্ছে point four four percent positive change, তার মধ্যে থার্টি টু সেক্টর স্টক কিন্তু পজিটিভ আর ফিফটিন কিন্তু ছিল ডাউন ফর্মে, ইলেভেনটা ছিল ইলেভেন স্টক ছিল আনচেঞ্জ। ট্রাভেল অ্যান্ড লেজারের ক্ষেত্রে তিনটি স্টক হচ্ছে আপ ট্রেন্ডে, একটি হচ্ছে ডাউন ফর্মে এবং পয়েন্ট থ্রি ফাইভ পার্সেন্ট কিন্তু পজিটিভ চেঞ্জ দিয়ে মুভ করছে। তার মধ্যে অন্যান্য দিনের তুলনায় কিন্তু আমরা দেখতেছি যে সেক্টরও কিন্তু কম মুভমেন্ট, কিন্তু পাশাপাশি কিন্তু যে বড় যে সেক্টরগুলো যেমন ব্যাংক, টেলিকমিউনিকেশন, ফার্মাসিউটিক্যালস, ইঞ্জিনিয়ারিং, তারপর হচ্ছে ফুয়েল অ্যান্ড পাওয়ার, এগুলো এই সেক্টরগুলো কিন্তু খুব একটা ভালো মুভমেন্ট করতে পারেনি, যার ফলে কিন্তু ইন্ডেক্সে তার রিফ্লেকশনটা আমরা দেখতে পাচ্ছি এখানে। তো বিগ শেয়ারগুলো যদি মুভ না করলে কিন্তু এই কম শেয়ারগুলো দিয়ে আপনার ইন্ডেক্সটাও কিন্তু টোটাল শেয়ার বাড়লেও কিন্তু আসলে ইন্ডেক্সে খুব একটা পরিবর্তন হয় না। যে ইসলামিক একাই দেখেন এখানে মাইনাস ফোরটি ফোর পার্সেন্ট কিন্তু চেঞ্জ নিয়ে আসছে। ইয়েস্টারডে ছিল সিক্সটি ওয়ান পয়েন্ট ফাইভ, আজকে ক্লোজ করছে হচ্ছে fifty five point four zero, মানে সিগনিফিক্যান্ট চেঞ্জ নেগেটিভ। তো এই স্টকগুলো আশা করি আগামীতে যদি বেটার পারফর্ম করে তাহলে আমরা হয়তো ভালো কিছু এখানে আমরা দেখতে পাবো। আর পাশাপাশি আমরা যদি ব্লক ট্রানজিশনের ক্ষেত্রে মিডল্যান্ড ব্যাংক আর কোটির উপরে সেল হচ্ছে, টার্ন ওভার আসছে এখানে। পাশাপাশি বেক্সিমকো কিন্তু বেক্সিমকো তো আন্ডারলাইনে ভালোই কিন্তু শেয়ার এক্সচেঞ্জ হচ্ছে, তো পাশাপাশি স্ট্যান্ডার্ড ইন্স্যুরেন্সও আসছে। তো আমরা এখন চলে আসবো আসলে ডে চার্টে, আমরা একটু দেখবো যে আজকের পারফরমেন্সটা। তো প্রথমে যদি আমরা আরএসএটা একটু ফোকাস করি, এখানে আরএসএটা কিন্তু কন্টিনিউয়াস কিন্তু ডাউন ট্রেন্ড, এবং আরএসএ যে আমরা যে একটা সাধারণত যে বাউন্ডারিটা থাকে মিনিমাম বাউন্ডারি যেটা, সেটা হচ্ছে কিন্তু থার্টি থার্টি লেভেলে কিছু সে twenty eight point seven seven ওয়ানে চলে গেছে। তো তার মানে নির্দেশ করা হচ্ছে যে ডাউন কিন্তু চমৎকারভাবে কিন্তু সে নিচে নেমে যাচ্ছে, অর্থাৎ সে আরও হয়তো ডাউন ফর্মে যাওয়ার একটা প্ল্যান করতেছে, এটা র্যাপিডলি যাচ্ছে এটা। তো আর পাশাপাশি আমরা দেখবো যদি এমএসিডি হিস্টোগ্রামের বারটা যদি আমরা দেখি, তাহলে এখানে দেখবো যে এখানে একটা লক্ষণীয় ব্যাপার হচ্ছে যে কন্টিনিউয়াস ডাউনফলিং কিন্তু একটার সবকিছু শেষ আছে। তো বর্তমান প্রেক্ষাপটে আমার কাছে মনে হচ্ছে যে ডাউনফলটা কিন্তু খুব শীঘ্রই শেষ হয়ে যাবে।
Hardly one or two days, আগামীকাল বা পরশু দিনের মাঝে আমার মনে হচ্ছে যে এটা একটা শেষ হয়ে তারপর একটা আপ ট্রেন্ডের একটা প্ল্যান করবো। অর্থাৎ এখানে কিন্তু এই রেডটা আমরা দেখবো না, হয়তো এখান থেকে এই যে লাইট হয়ে কিন্তু কালারটা আস্তে আস্তে কিন্তু এমএসিডি ক্রস ওভারের দিকে সে প্ল্যান করবে, অর্থাৎ সে একটা বাউন্স ব্যাক করার একটা প্ল্যান করতে পারে। তো এটা যেটা মনে হচ্ছে বর্তমান পরিস্থিতি দেখে। তো এখন আমরা যদি খেয়াল করি ক্যান্ডেল প্যাটার্নটা যদি আমরা দেখি ডে চার্টে, তো দেখা যাবে যে আজকে কিন্তু গতকালকে যেখান থেকে শেষ করেছিলাম গতকাল বৃহস্পতিবার থেকে, এখান থেকে কিন্তু ওপেন করে কিন্তু স্টক ইন্ডেক্সটা কিন্তু একটু বাড় বাড়ছিল, অর্থাৎ পাঁচ হাজার চারশো পঁচানব্বই দশমিক পাঁচ পয়েন্টে যাওয়ার পর কিন্তু সেল প্রেশার বেড়ে যায় এবং সেল দিতে দিতে কিন্তু শেষ পর্যন্ত পাঁচ হাজার তিনশো আটাত্তর দশমিক আট পয়েন্টে কিন্তু ক্লোজ করে। তার মানে সেলারদের কিন্তু সিগনিফিকেন্ট আধিক্য এখানে রয়েছে। তার মানে হচ্ছে যে এটাই যে আসলে অনেকে সেল করে দিচ্ছেন ভিন্ন বিভিন্ন কারণে, এটা আপনারা আমরা সবাই জানি, বিভিন্ন ফ্যাক্টরগুলো কাজ করতেছে। এখানে একটা জেড ক্যাটাগরি আতঙ্ক তো আছে, পাশাপাশি আরো অনেক কিছু ব্যাপার আছে এখানে, পলিটিক্যাল ইস্যু থাকতে পারে, ব্যাংকের যে ইন্টারেস্টটা একটু একটা ব্যাপার থাকতে পারে, পাশাপাশি ওই যে কিছু গ্রুপের মেসেজ আছে, সবকিছু মিলে একটা বাজারে আসলে একটা অস্থিতিশীল পরিস্থিতি ক্রিয়েট করা হচ্ছে। তো যার ফলে বিনিয়োগকারী যারা আছে ওনারা কিন্তু এখনো কনফিডেন্সটা পাচ্ছে না। তো বড় বড় বিনিয়োগকারী কিন্তু এখনো কনফিডেন্সটা না পাওয়ার কারণে কিন্তু আপনার এখানে কিন্তু সেলটা আসতেছে না, মানে ইন্ডেক্সটা সরি বায়ার কিন্তু আসতেছে না। কারণ হচ্ছে যে আমরা যদি একটু ফোকাস করে যে দেখেন এখানে কিন্তু সেক্টরের দিকে তাকাইলে হয়, দেখেন বড় সেক্টরগুলো কিন্তু কারা উঠাবে, নিশ্চয়ই স্মার্ট বিনিয়োগকারী বা স্মার্ট ইনভেস্টর বা মানি মেকার। তো ওনারা কিন্তু সাইড লাইনে থাকার কারণে কিন্তু দেখেন বিগ যে শেয়ার হোল্ডিং যে স্টক সেক্টরগুলো, এই সেক্টরগুলো কিন্তু মুভমেন্ট কিন্তু আসতেছে না, যার ফলে কিন্তু মার্কেট কিন্তু কন্টিনিউ কিন্তু ডাউনফলের দিকে যাচ্ছে। অর্থাৎ সাপোর্ট দিয়ে যে মার্কেটটা উঠাবে যে বড় বড় স্টকগুলো, এগুলো কিন্তু এখন আর ওই বিনিয়োগ করে কিন্তু মার্কেটে কিন্তু এখনো কিন্তু ভাবে না অনুপস্থিত, যার ফলে কিন্তু কন্টিনিউয়াস কিন্তু সেলারের একটা প্রেশার কিন্তু চলে আসতেছে। তো আরেকটা মেসেজ হচ্ছে যে এখানে যদি আগামীকালকে বর্তমানে যে পাঁচ হাজার তিনশো আটাত্তর দশমিক আশি পয়েন্ট আছে, তো এক্ষেত্রে কিন্তু স্টকটি আগামীকালকে ডাউন ট্রেন্ডে থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি, কারণ প্রচণ্ড সেলার এখানে, আর আপ ট্রেন্ড নেওয়ার এখানে ওইরকম কোনো ক্যান্ডেল এখানে শো হয় নাই। তো যদি আগামীকালকে এই পাঁচ হাজার তিনশো আটাত্তর দশমিক আশি এই পয়েন্ট থেকে যদি ওপেন করে যদি পাঁচ হাজার চারশো বাইশ অথবা পাঁচ হাজার চারশো নব্বই এই লেভেলে যদি এর উপরে যদি ক্লোজ করতে পারে, পাঁচ হাজার পাঁচশো লেভেলে ক্লোজ করতে পারে, তাহলে কিন্তু বাজারটা বুলিশ ফর্মে যাবে, যদিও এটার সম্ভাবনা কম। আর যদি এটা না করে, যদি এই লাগা এই জায়গা থেকে অর্থাৎ পাঁচ হাজার তিনশো আটাত্তর দশমিক আশি পয়েন্ট থেকে শুরু করে যে অ্যাটলিস্ট যদি পাঁচ হাজার চারশো আশপাশে যদি ক্লোজ করে, তাও কিন্তু মার্কেটটা এবং গ্রিন ক্যান্ডেল হয়, তাহলে কিন্তু মার্কেটটা কিন্তু এই লেভেলে যদি ক্লোজ করতে পারে পাঁচ হাজার চারশো লেভেলে, আর যদি আপ করে পাঁচ হাজার তিনশো আটাত্তর, তাহলে কিন্তু মার্কেট আগামী দিন থেকে হয়তো পরশু পরের দিন থেকে হয়তো মার্কেটটা আমরা পজিটিভ ক্যান্ডেল দেখতে পাবো। আর যদি মার্কেটটা ডাউন ডাউন ট্রেন্ডে যায় তাহলে তো সাপোর্ট পয়েন্ট আছে এখানে পাঁচ হাজার তিনশো একত্রিশ দশমিক তিন, এই লেভেলটায় এই লেভেলটা ভালো একটা সাপোর্ট আছে তার। আর এই লেভেলটাকে যদি সে রেসপেক্ট না করে পাঁচ হাজার তিনশো একত্রিশ লেভেলটায়, তাহলে কিন্তু পরবর্তীতে সাপোর্ট পাবে সে পাঁচ হাজার দুশো সাতষট্টি দশমিক সাত পয়েন্টে এই লেভেলতে। তো আমার ধারণা যে আগামী এক দুই দিনের মাঝে হয়তো আগামী পরশু মঙ্গল বুধবারের মধ্যে আশা করি স্টক এই ঢাকা স্টক এক্সচেঞ্জের ইন্ডেক্সটা আমার মনে হয় যে একটু বাউন্স ব্যাক করার পসিবিলিটিস আছে, কারণ কারেকশনে কিন্তু প্রায় শেষ পর্যায়ে আমরা দেখতেছি অলরেডি কিন্তু এখানে অনেকগুলো বার দিয়ে দিয়েছে এখানে, এবং বেশ একটা আজকের কি যে রেড যে হিস্টোগ্রাম বারটা কিন্তু অনেক বড় ছিল, বড় ধরনের কিন্তু একটা ছিল। তো এখানে এগুলো হচ্ছে কি যখন ক্লোজ হয়ে যায়, যেমন এই আমরা যে এখানে ফলো করি যে শেষ যে বারটা ছিল কিন্তু অনেক বড় কিন্তু ছিল তুলনামূলক। তো এক্ষেত্রে আমার মনে হচ্ছে যে খুব অল্প কিছুদিনের মাঝে আমার মনে হয় ওয়ান অর টু ডেজের মাঝে আমার মনে হচ্ছে যে একটা বাউন্স ব্যাক আসার সম্ভাবনা আছে ঢাকা স্টক এক্সচেঞ্জের ইন্ডেক্সের ক্ষেত্রে। তো আগামীকালকে জন্য এই ছিল প্রেডিকশন। তো সম্মানিত বিনিয়োগকারী বন্ধুগণ, তো আপনারা এখন একটু চোখ কান খোলা রাখেন, একটু অবজারভেশন করতে হবে, কারণ এখন কিন্তু বিশেষ করে ক্ষুদ্র বিনিয়োগকারী যারা, আপনারা বড় বিনিয়োগকারী কিন্তু অলরেডি এখন সাইড লাইনে আছেন। তো আমরা যারা ক্ষুদ্র বিনিয়োগকারী আমাদের কিন্তু এখন অবজার্ভ করতে হবে, এখন বাই বা সেল করার ক্ষেত্রে যথেষ্ট সতর্কতা অবলম্বন করে করে কিন্তু করাটাই ভালো। তো আরেকটা মেসেজটা হচ্ছে বেটার যে আমার মনে হচ্ছে বাজার অল্প কিছুদিনের মধ্যে ঘুরে যাবে, হয়তো আর এক দুই দিন বা এক দুই দিনের মধ্যে আশা করি আগামীকাল পরশু বা সর্বোচ্চ এর পরে দিন হতে পারে। এই সপ্তাহের মাঝে বাজারটা আমার মনে হচ্ছে বাউন্স ব্যাক করার একটা সম্ভাবনা যথেষ্ট রয়েছে। যদিও অনেক কিছু বলা যায় না, কারণ হচ্ছে শেয়ার মার্কেট তো সবসময় মেসেজ বা নিউজের উপরেই চলে। তো বর্তমান প্রেক্ষাপটে মনে হচ্ছে যে যেটা বললাম যে আমার মনে হয় খুব শর্টলি মার্কেটটা হয়তো বাউন্স ব্যাক করে একটু আপ ট্রেন্ডে যাওয়ার প্ল্যান করতে পারে। তো এই ছিল আজকের প্রেডিকশন এবং আগামীকালকে ফোরকাস্ট নিয়ে আজকের ঢাকা স্টক ডিসকাশন। তো নিশ্চয়ই আগামীতে আপনাদের সঙ্গে অন্য কোনো নতুন কোনো টপিক নিয়ে কথা হবে ভিডিও কন্টেন্ট তৈরি করার সময়। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।